যে ভাঙড় থেকে এক ভাই লড়লে ক্যানিং থেকে আরেক ভাই লড়লে ক্যানিং এর মানুষ অক্সিজেন পাবে। ইতিমধ্যেই তিনি কিন্তু 144 ডিগ্রি ঘুরে গিয়ে শাসক দল অর্থাৎ তৃণমূলের একটা গুরুত্বপূর্ণ পদে বসে গেল। এই বসার পরে আমরা দেখলাম ক্যানিং পূর্বের বিধায়ক মাননীয় শওকত মোল্লা একটু নারাজগি আমরা দেখতে পেলাম। কি বলবো এই প্রসঙ্গে?
দুটো বিষয়, একটা হচ্ছে কাসেম সিদ্দিকীর বিষয়, একটা হচ্ছে শওকত মোল্লার বিষয়। kasem Siddiqui তার নিজের অতিরিক্ত যে লোভ এবং লোভ সংবরণ করার মতো তার যে নিজের মধ্যে পার্টস নেই, প্রকৃতপক্ষে জনগণের স্বার্থে কাজ করতে গেলে যে লোভ সংবরণ করতে হয় আর তার সঙ্গে সঙ্গে ত্যাগ স্বীকার করতে হয়, এটা বোধহয় উনি এই অভিধানটা জানেন না। যার কারণে উনি একটা মানে টেস্ট করতে চেয়েছিলেন যে নওশাদের নামে বলে মানে যদি মানুষকে খেপিয়ে দেওয়া যায় যে আমি দেখো চাইছি সুযোগ, আমার ভাই তাও আমাকে সুযোগ দিচ্ছে না, কিন্তু নিজেই উনি ফাউল করে ফেলেছেন যে নির্দিষ্ট একটা টাইম পিরিয়ড যেটা লাগে, যে প্রস্তাব দেওয়ার পরে একটা আলোচনার টেবিল প্রয়োজন, সেই আলোচনা পর্যন্ত উনি অপেক্ষা না করে তৃণমূলে জাম দিলেন। সুতরাং এমন একটা প্রলোভন ওনাকে দিয়ে দিয়েছে, সেই প্রলোভন উনি সংবরণ করতে পারেননি, উনি ওখানে জাম মেরে দিয়েছে। সুতরাং এক্ষেত্রে ওনার ক্যারেক্টার বা ওনার রাজনৈতিক অভিসন্ধি ক্লিয়ার, ওটা নিয়ে আমি আর বলতে চাই না, ওটা জনগণ বিশ্লেষণ করবে। এখন যেটা বলছে শওকত সাহেবের ব্যাপার, শওকত সাহেব এতদিন ধরে কাসেম সিদ্দিকীর বিরুদ্ধে বলে এসেছেন, পীরের আওলাদ কেন এই করবে সেই করবে, ওনার বিরুদ্ধে উল্টো পাল্টা অনেক কিছু বলেছেন। এখন সেই ব্যক্তিকে ওনার মাথার উপরে বসিয়ে দিয়েছেন, জেনারেল সেক্রেটারি রাজ্যের সাধারণ সম্পাদকের পদে বসিয়ে দিয়ে, তার নেতৃত্বে এখন ওনাকে চলতে হবে। এইবারে এখন যা কানাঘুষো শুনতে পাওয়া যাচ্ছে, শওকত সাহেব ভাঙড়ে দাঁড়াতে চায়, সে জায়গায় এখন দিদি যদি কাসেম বাবুকে ওখানে প্রজেক্ট করে তাহলে ওনার সব ঢাকি শুদ্ধ গেল। এখন এখানে বুঝতে হবে শওকত সাহেবকে বা এই ধরনের যারা মুসলিম এলিমেন্টস আছে তৃণমূল পার্টির মধ্যে, তাদেরকে যে গুন্ডা হিসেবে ব্যবহার করা হচ্ছে, এটা এদের বুঝতে অনেকটা লেট হয়ে যাচ্ছে। যার কারণে এদেরকে ব্যবহার করা হয়ে, ব্যবহার করে পার্টিকে স্ট্রং করে এদেরকে ছুঁড়ে ফেলে দেওয়ার যে প্রক্রিয়া চলছে, এরা শেষে বুঝলে তখন সবকিছু শেষ হয়ে যায়। এখানে ইনি আছেন, ওইদিকে ডায়মন্ডে শামীম আছে, ওইদিকে এতে আপনার জাহাঙ্গীর আছে, এক এক জায়গায় এদের এই যে মুসলিম এলিমেন্টগুলোকে এরা ভাবছে যে আমাদের মানে বিশাল কিছু ব্যাপার, কিন্তু এই ধরনের যে ব্যবহার, যে এদেরকে ব্যবহার করে গুন্ডামি এই করে ভোট লুটের কাজে ব্যবহার করা হচ্ছে, এদের সঙ্গে সঙ্গে এদের কহমকে বা মানে কালিমালিপ্ত করা হচ্ছে, এটা এদের এই জ্ঞান আসছে না, যার কারণে এদের বিবেকের মানে উদয় হচ্ছে না গো। যার কারণে এই ধরনের কাজ এরা ভোট আসলে করে থাকে, মানুষের উপর অত্যাচার করে থাকে, টর্চারিং করে থাকে, আর শেষের বেলা বলে তুই তো বোম বাঁধিস, ওকে দিয়ে বোম বাঁধাবে, আবার ওর সামনে বলছে যে ওকে তুই বোম বাঁধিস। তাহলে এইভাবে কাউকে দিয়ে ভোটের মানে কাজ, লুটের কাজ করাচ্ছে, অসৎ কাজ করাচ্ছে, তাকে ক্রিমিনালাইজেশনের কাজ করাচ্ছে, আর তাকে আবার খোলা মঞ্চে বলছে তুই তো এই অন্যায় কাজ করিস। তাহলে এই জিনিসটা যতদিন না আমরা বুঝতে পারবো, আমাদের এই রাজনৈতিক নেতাদের ট্যাপে পড়ে আমাদের ক্যারেক্টার নষ্ট হবে, আমাদের সমাজ নষ্ট হবে, আমাদের জাতি নষ্ট হবে, প্রকৃত ডেভেলপমেন্ট কিছুই হবে না দু চারটে রাস্তাঘাট ছাড়া। সেই কারণে আমি বলবো এইসব নেতাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, নিজেকে চিনুন, সমাজকে চিনুন এবং কি করছেন সেটা জেনে বুঝে করুন, কার উপরে করছেন তার ফল কি হতে পারে সেটাও জেনে বুঝে করুন, আপনাকে কি হিসাবে ব্যবহার করছে সেটাও আপনার বিবেকের মধ্যে আনা উচিত। নইলে কিন্তু এই রকম পরিস্থিতি প্রত্যেকের ক্ষেত্রেই হবে, আজ একজনের হচ্ছে কাল আর একজনের হবে। সুতরাং এই থেকে কেউ রেহাই পাবে না যতদিন না আমাদের জ্ঞান বুদ্ধি সঠিক জায়গায় আসবে।
একটা থেকে চারটে হয়, গাড়ি হয়, বড় বাড়ি হয়, এটা কি ফুরফুরা শরীফে দেখতে পাবো যে কাসেম বাবু যেরকম বলছেন মাটি?
নিজের সেবায় পরিণত হয়ে যাচ্ছে, সেটা সময়ই বলবে। আগাম আমি বলে আর এই দায়ভার ঘাড়ে নিতে আমি চাইছি না। এটা সময় বলবে যে তিনি জনগণের সেবার জন্য করছেন না কিসের জন্য করছেন। সত্যি যদি জনগণের সেবার জন্য করেন নিশ্চয়ই ভালো। আর আমার তো একটা গন্ধ মনে হচ্ছে যে যদি মানুষের স্বার্থে কেউ রাজনীতি করে তাহলে যে সবসময় শাসক দলেই থাকতে হবে, আর শাসক দলে থেকেই মানুষের সেবা করা যায়, নইলে করা যায় না, এটা তো আমার মনে হয় এই কথাটা সম্পূর্ণ সত্য নয়। কারণ Naushad Siddiqui ইতিপূর্বে প্রমাণ করে দিয়েছেন যে জনগণের প্রকৃত স্বার্থে কাজ করতে হলে কি করতে হয়, কিভাবে করতে হয়। একা একটা এমএলএ একটা আলাদা দল করে সম্পূর্ণভাবে এই শাসক দলের 296টা সিটের 93টা প্রার্থীর বিরুদ্ধে তিনি লড়াই করে জনগণের স্বার্থে কাজ করছেন এবং জনগণ তাতে কম বেশি উপকৃত হচ্ছেন। এতে করে প্রমাণিত যে মানুষের স্বার্থে কাজ করতে হলে সবসময় শাসক দলে গিয়েই বড় চেয়ার নিতে হবে, তার কোনো আবশ্যকতা আছে বলে আমার মনে হয় না।
আপনি বিগত দিনে বলেছিলেন যে kasem Siddiqui যে তিনি ক্যানিং থেকে দাঁড়ায় আসুক ভালো, সেইটা আর হচ্ছে না। এই প্রসঙ্গে আপনি কিছু হতাশা?
না হচ্ছে না মানে আমি হতাশার কোনো জায়গা নেই। কেউ বলেছে আমি দাঁড়াতে চাই, তাহলে তার আবেদনটাকে তো বিবেচনা করতে হবে। আমি সেটা বলেছি, নিশ্চয়ই বিবেচনা করা হবে। পার্টির প্রতি যদি বিশ্বাসযোগ্যতা রেখে, পার্টির আদর্শকে মাথায় রেখে সে যদি এগিয়ে আসে, নিশ্চয়ই আমরা ভাবনা চিন্তা করব। কিন্তু পার্টির উদ্দেশ্য, আদর্শ, লক্ষ্য সেসব চুলোয় দিয়ে যদি এখন মনে হয় যে আমার পথটাই বড় কথা, এখানে আমি বলেছি সঙ্গে সঙ্গে আমি রেসপন্স পাইনি, আর ওখানে গেলাম সঙ্গে সঙ্গে বড় পথ পেয়ে গেছি, সুতরাং ওখানেই চলে যায়, চোর ডাকাত যাই থাক তার সঙ্গে মিশে আমি কাজ মনে হয় করতে পারবো, তাহলে এরকম লোককে, অস্থির মাইন্ডের লোকেরা, এদেরকে আমার কাছে থেকে এ যে আমার দলের হয়ে কাজ করবে, সুযোগ সুবিধা পেলে যে অন্য জায়গায় চলে যাবে না, তার তো কোনো গ্যারান্টি নেই। সুতরাং যা হয়েছে খারাপ হয়নি, ওনার যেটা সিদ্ধান্ত মনে হয়েছে ভালো করেছেন, এবং সেক্ষেত্রে আমরা বরঞ্চ মানে যে এই জায়গা থেকে আমরা সেফ, যে এই দলে ঢুকিয়ে তাকে জায়গা দিলে আবার অন্য জায়গায় চলে গেল, একটা বিভ্রান্তিকর পরিবেশ, সেখান থেকে তো আমরা মুক্তি পেলাম অন্তত। তাহলে সুতরাং আমরা মনে করি যে উনি যেখানে গেছেন নিশ্চয়ই রাজনৈতিকভাবে তার আদর্শ আমার আদর্শ আলাদা হবে, রাজনীতির ময়দানে বোঝাপড়া হবে, সাধারণ মানুষকে তিনি বোঝাবেন, আমরা বোঝাবো। এখন কতটা কি ফলে প্রকাশ পায় দেখা যাবে, তিনি কতটা মানুষের স্বার্থে কাজ করে।
আপনি সাংবাদিকদের কাছ থেকে আমরা নিরপেক্ষতা আশা করব, সঠিক তথ্যটা তারা তুলে ধরবেন, ভুলটাকে ভুল, ঠিকটাকে ঠিক বলবেন। কিন্তু দুর্ভাগ্য, যেভাবে সংবাদ মাধ্যমের একটা অংশ এই কাজের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। ফলে কোনো জায়গায় হিংসা হলে, অন্যায় হলে তারা এড়িয়ে যেতে পারবে না, তাদেরও অনেকটাই দায়ী থাকবে।
বিধানসভা
মহেশতলার যে ঘটনাটাতে এখানে মুসলিমদের উপর একটা অভিযোগ উঠছে, তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এই বিষয়ে আমি বিস্তারিত বলেছি, একটু ওয়েট করুন, আমরা আপনার নাম্বার দেবেন, আমরা ভিডিও পাঠিয়ে দেবো। ছোট্ট বলে এটা সমাধান হবে না, অনেকটা বড় হচ্ছে।
আচ্ছা, এই যে বিধানসভা নতুন শুরু হয়েছে সোমবার থেকে, এই অধিবেশনে আজ 3 দিন মনে হয়, 3 দিন না 4 দিন চলছে, উল্লেখযোগ্য বিধানসভায় আলোচনা কি?
বিভিন্ন বিষয় আলোচনা হয়েছে, আমি আমার অনেক বিষয় আলোচনা করেছি, আমি 3 দিন মেনশন করেছি, কোশ্চেন আনসার করা হয়েছে আমার। আজকে আমার কোশ্চেন ছিল যে তীব্রভাবে অপুষ্টিতে ভোগা শিশুকে কত রাজ্য সরকার খাদ্য দিচ্ছে 2022-23, কি কি খাদ্য পাই, ভাঙড়ের কটা শিশু আছে, এবং অ্যাডিশনাল যে কোশ্চেন, সাপ্লিমেন্টারি যে কোশ্চেন ছিল সেখানে 2025-26 অর্থবর্ষে এই শিশুর সংখ্যা কত, এই ধরনের আমার অনেক গুরুত্বপূর্ণ। এবং আজকে বিশ্ব শিশু শ্রম বিরোধী দিবস, এই বিষয়ে আমাদের রাজ্যে টোটালি শিশু শ্রম বন্ধ করতে হবে তা নিয়ে মেনশন করেছি। গত কয়েকদিন আগে পুলিশি অত্যাচার এবং শুধু তাই নয়, পুলিশ যে ভাঙড়ের স্টেজে তৃণমূল কংগ্রেসের পার্টির মিটিংয়ে বসেছিল তা নিয়ে মেনশন করেছি। এই ধরনের কাজ আমি আমার করে যাচ্ছি, কে কি করছে আমার কোনো ভাববার সময় নেই। আমার কাজ হচ্ছে ভাঙড়ের মানুষ আমাকে পাঠিয়েছে, ভাঙড় সহ রাজ্যের মানুষের কথা আমি বলতে পারছি কি পারছি না, সমস্যাগুলো তুলে ধরতে পারছি কি পারছি না, সেটাই দেখার বিষয়। আমি তুলে ধরছি।
পুলিশ আর শাসক দল তো মিলেমিশে একাকার।
একেকার হয়ে গেছে, বিজেমূল হয়েছে, ওই জন্য দেখাচ্ছে না। বিজেমূল যেমন মানুষ আর ভরসা করতে পারছে না, পুলিশের উপর ভরসা করতে পারছে না, পুলিশের মাকে তুলে, নিজের স্ত্রীকে তুলে খারাপ ভাষায় কথা বলছে, পুলিশকে সিধা সোজা রাখতে হবে।
ধন্যবাদ।
কি হয়েছে? কি হয়েছে?